আসসালামু আলাইকুম। পুরুষ মানুষ কখনোই নারী মহলে লজ্জিত হতে হবে না। আজকে যে শক্তিশালী গাছটি দেখাবো সেই গাছটির সাহায্যে আপনি নারী মহলে কখনো লজ্জিত হতে হবে না। অনেক শক্তিশালী একটি গাছ। অনেকজনে বলে জংলার গাছে লতা পাতা কোনো উপকার হয় না। আরে ভাই, যে লোক বলে ওনা কিচ্ছুই বোঝে না। জংলার গাছ লতা পাতা অনেক শক্তিশালী। আমি যে গাছটি আজকে দেখাবো আপনি ঠিক মতন সেই গাছটি খায়া দেখেন ওষুধ কেমন শক্তিশালী। দেখেন অনেক মানুষ আছেন, আমরা কবিরাজি করি, আমরা বুঝতে পারি অনেক রুগী আমাদের কাছে আসে, এক মিনিট দেড় মিনিট এর ভিতরেই শেষ। কথাগুলো বুঝে নেবেন, কারণ সব কথা ভাঙ্গে বলা জানা, ছোটো ছেলে মেয়ে থাকতে পারে, তাহলে তাদের সমস্যা। দেখেন যদি এইরকম হয় তাহলে আপনি আজকে যে গাছটা আমি দেখাবো সেটা আপনার জন্যই প্রয়োজন। দেখা গেছে অনেক নরম, শক্ত হয় না, আপনার জন্য সেই গাছটা অতি তাড়াতাড়ি দরকার, সেই গাছটাই আপনার প্রয়োজন। তাহলে আমি সেই গাছটা আপনার বাড়ির আনাচে কানাচে এরম বন জঙ্গলে পড়া জমিনে অনেক আছে, সেই গাছটা আমরা হয়তো চিনি না। দেখেন আমি গাছটা নিয়ে আসছি উঠায়া। এই যে দেখেন গাছটা আপনারা চিনেন কিনা। এই গাছটার নাম হলো আপাং গাছ, কেউ বলে বিলাই আরসা। এটা এই পাকা পাকা ফলগুলা জামাতে বাইজা পড়ে। এইদিকে আপনি টান দিবেন, হাতে গা লাগবে না। উল্টা বা টান দিবেন, হাতে দেখবেন শুয়ের মতন গা লাগতেছে। তাহলে আপনার গাছটা চিনতে পারবেন আশা করি। এখন আপনি বলতে পারেন আমি অনেক খাইছি, কেমন ধরনের গাছ খাইছেন সেটা আপনি নিজেও বুঝতে পারেন নাই। যে কোনো গাছ আপনি চিনা খাইতে হবে, বুঝা খাইতে হবে। যে গাছটা এখনও ফুল চারে নাই সেই গাছের শিকড় আপনি উঠায় নেবেন। সেই গাছটা উঠানোর পরে এতটুক পরিমাণ আপনি শিকড় নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনার মধু দিয়ে প্রতিদিন সকালে আপনি এক সপ্তাহ খাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের ওষুধ ভিডিও আপনাদেরকে আমি অনেক উপহার দিব। আপনি এই গাছ না পাইলে অন্য গাছ পাবেন ইনশাল্লাহ। নারী মহলে কখনো আপনার লজ্জিত হতে হবে না। এটা আপনার ভালো করে আপনি চিনে নেন, গাছটা অনেক শক্তিশালী।
আমার অনেক ভিডিও দেওয়া আছে, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। এই গাছের অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আপনারা যে সমস্যাটা আমি বলছি এটি একটি বড় সমস্যা। শতকরা আশি পার্সেন্ট লোকে আমি পাই ওনারা এই সমস্যা, শারীরিকভাবে সমস্যা, পারতাছে না, সাংসারিকভাবে অশান্তি। যদি আপনার মেশিন ঠিক থাকে তাহলে আপনার গাড়ি রাস্তায় চলবেই, যদি আপনার মেশিন নষ্ট থাকে তাহলে রাস্তায় আপনার গাড়ি চলবে না। সেই কথাটা আপনি খেয়াল রাখবেন। যদি আমার ভিডিও ভালো লাগে আশা করি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে ওনারাও জানতে বুঝতে পারে। এমন একটি শক্তিশালী গাছ আপনি ভালো করে চিনে নেন। এই যে ফুলগুলা ছোটো থাকতে এরম পয়, তারপরে ফুলটা লম্বা হয়ে যায়, সেই গাছটা আপনি নেবেন না। দেখবেন যে গাছটা হনো ফুল ছাড়ে নাই, সেই গাছটা আপনি নিতে হবে। নিয়ে আপনি প্রতিদিন পঁচিশ গ্রাম পরিমাণ মধু নেবেন, আর নেবেন একটি গাছের শিকড়, সেটা আপনি মধু দেওয়া চাবায় খাবেন। এক সপ্তাহ খান, আপনি ইনশাল্লাহ সুস্থ, আপনি কোথাও লজ্জিত হতে হবে না। দেখেন গাছ গাছার অনেক শক্তি আছে।